হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি। তো সাহারির জন্য রান্না করতে হবে, তাড়াতাড়ি চলে আসলাম রান্নাঘরে। আজকে বাজার থেকে অনেক বাজার সদাই করে আনা হয়েছে, ওগুলোকে প্রথমে ঠিকঠাক করে রাখতে হবে। তো নাজমা আসলে অন্য একটা কাজে ব্যস্ত ছিল, তাই আমি মাছগুলোকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম। ভাবলাম যে ওর কাজ শেষ হলে তারপরে ওকে হচ্ছে মাছ ধুতে পাঠাবো। তো মাছগুলো একটা গায়ের সাথে আর একটা দেখলাম একটু হালকা হালকা লেগে গেছে, শক্ত হয়নি, জাস্ট হালকা হালকা একটু লেগে গেছে। একদম তাজা মাছ কেটে আরিফ হচ্ছে বাজার থেকে এনেছে, আর নাজমা সেগুলোকে শিল পাটার মধ্যে রেখে ঘষে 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 সুন্দর করে পরিষ্কার করে পলিতে করে করে রেখে দিচ্ছে। তো অনেকে যারা আছেন নতুন ভিডিও দেখছে, মনে হতে পারে মাত্র চার টুকরা, আসলে আমার বাসায় আমি ছাড়া মাছ খাওয়ার কেউ নেই। এটা একটা মজারও ব্যাপার, একটা ঝামেলারও ব্যাপার। বাসায় আমি শুধু মাছ খাই, যার জন্য চারটা করে রাখছি, একার জন্য যথেষ্ট। আর মাছের মাথাটা আলাদা করে রাখলাম, ওগুলো দিয়ে হচ্ছে আমি মুড়ি ঘন্ট করবো, বা অনেকেই বলে মুড়ো ঘন্ট, সেই জন্য ওগুলো আলাদা করে রাখা হলো। আর আমার বাসায় মাছ মাংস আসলে বাইরে থেকেই কেটে আনা হয়, বাসায় ওই ঝামেলা করতে আমার ভালো লাগে না। আর দ্বিতীয়ত এখন যেহেতু রোজার মাস চলছে, তো সারাদিন রোজা রেখে আমাদের যেরকম কষ্ট হয়, বাসায় যে যিনি আছেন আমাদের সব কাজে সাহায্য করেন, তারও তো সেরকমই কষ্ট হয়, রাইট? তো ওই পাঁচ দশ টাকা বাঁচানোর জন্য রোজা রেখে একটা মানুষকে এতটা কষ্ট দেওয়া আমার মনে হয় না ঠিক। তো আমার বাসায় কখনোই আসলে বাসায় মাছ টাছ কাটতা হয় না, বাইরে থেকে কেটে আনা হয়, সেগুলো ও জাস্ট ধুয়ে টুয়ে এরকম সুন্দর করে সাজিয়ে রাখে। তো প্রথমে মনে হয় ও কাতল মাছটা সুন্দর করে রেডি করে রাখলো, তারপর হচ্ছে রুই মাছ করছে। আমি আবার মাছ একটু কম চিনি, মানে আমার ঝামেলা লেগে যায়। বড় মাছ আমার কাছে সবই এক মাছ, হ্যাঁ, ওইটা বড় যত ধরনের মাছ আছে আমার ওর সবগুলোর নাম দিয়েছি বড় মাছ। তো আমার কাছে যেটাই দেওয়া হোক আমার সব একই মনে হয়। তো তারপরে সুন্দর করে রেখে দিচ্ছে, এগুলো সাজিয়ে রাখলে তারপর হচ্ছে গিয়ে আমি রান্নাঘর পরিষ্কার করে দেবে, তারপর আমি ঝটপট রান্না করবো সাহারির জন্য। তো সব কিছু প্রায় গোছানো শেষ। আজকে আসলে বাজার থেকে অনেক কিছু আনা হয়েছে, সে সব কিছু দেখলাম ও অনেকক্ষণ ধরে গুছিয়ে গুছিয়ে সব কিছু সুন্দর করে রাখছে। আর মাছ মানে আমার কাছে হচ্ছে ভালোবাসা, আমি মাছ খেতে খুব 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 ভালোবাসি। এই তো সব কিছু গুছিয়ে টুছিয়ে রান্নাঘর ক্লিন করে দিয়ে দিল আমাকে। এখন আমি ঝটপট করে রান্না করে ফেলবো সাহারির জন্য। তো আমার হাতে যেহেতু সময় কম ছিল, আমি চিন্তা করলাম প্রেশার কুকারেই বসিয়ে দিই, তাতে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আজকে একটু বেশি ঝাল দিয়ে আমি মাংস রান্না করব, একটু মাছ রান্না করবো, আরও কী কী করবো এখন পর্যন্ত জানি না। তো এই যে এটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, মাত্র মানে পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে এটা রান্না হয়ে যাবে এবং খেতেও অনেক মজা হবে, কারণ এটার গন্ধ বাইরে বের হয়ে যাওয়ার কোনো উপায়ই নেই। আর মানে রোজার মাস তো, মানে একটু মজার মজার খাবার খেতে ভালোই লাগে, রাইট? তো তারপর আমি হচ্ছে মাছটা ভুনা করে নেব। আমি একটু কালিজিরা দিয়ে একটু আস্ত মশলা টশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে, এটাকে টমেটো দিয়ে খুব সুন্দর করে কষাবো, মানে ঘন করে। তারপর হচ্ছে মাছ ভুনাটা করব।
তরকারি দিয়ে মাছ খেতে অবশ্যই অনেক মজা লাগে, বাট আমার কেন জানি তরকারির চেয়ে বেশি পছন্দ হয় মাছ ভাজি, না হলে মাছ ভুনা। এই দুইটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দ। তারপর আমি আরেকটা সবজি করতে বসিয়ে দিলাম। এটা সবজি না, এটা জাস্ট একটা অমৃত। এই সবজিটার মধ্যে কিচ্ছু দেওয়া হয় না, তারপরেও কেন জানি ও একা একাই এত মজা হয়ে যায়, কি বলবো। তো আমার হচ্ছে মাংস রান্নার পর আমি উপর দিয়ে ভাজা গুঁড়া মশলা দিয়ে দিলাম, এটার জন্য ঘ্রাণটা খুব সুন্দর আসে এবং খেতেও অনেক মজা হয়। মাছটাও হয়ে গেছে। আর এই হচ্ছে আমার সেই অমৃত সবজিটা, যা সিদ্ধ করেছি, ডিম দিয়ে দিয়েছি, এখন হচ্ছে বাগার দিয়ে দেবো। এটা উফ ওয়াও ওয়াও খেতে হয়, ওয়াও, ঠিক আছে। এত লাইট একটা মানে সবজি, কি বলবো। তো আমার রান্না বান্না শেষ, এখন আমি ঝটপট দৌড় দিয়ে চলে যাব শাওয়ারে, ফ্রেশ ট্রেশ হবো, তারপর হচ্ছে সাহারি খেতে বসে যাব। দুধ গরম করলাম, আর রান্না বান্না আমার হয়ে গেছে, একটু দেখাই। এই হচ্ছে আমার সবজি, এই হচ্ছে আমার ফিশ কারি অ্যান্ড এই হচ্ছে আমার চিকেন কারি, সব কিছু রেডি, দুধ টুধ। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।